আবুল আব্বাস আসসাফফা হলেন আব্বাসীয় খিলাফতের প্রতিষ্ঠাতা। ৭৫০ সালে তিনি আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠা করেন, যা হালাকু খানের আক্রমণের মধ্য দিয়ে ১২৫৮ সালে সমাপ্তি ঘটে। আবুল আব্বাস আসসাফফা ৭২১ সালে বর্তমান জর্ডানে হাশেমিয় গোত্রে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মুহাম্মদ ইবন আলী এবং মায়ের নাম রাইতা আল হারশিয়া। হাশেমিয় গোত্র মূলত কুরাইশ গোত্রের একটি শাখা। আবুল আব্বাস ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বংশের লোক। ইসলামের ইতিহাসে আব্বাসীয় খিলাফত নামের যে নাম আমরা পাই তা মূলত নবীজির চাচা আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহুর নামানুসারে নামকরণ করা হয়। আবুল আব্বাস আসসাফফা উপাধি গ্রহণ করে ক্ষমতায় আরোহণ করেন। আসসাফফা শব্দের বাংলা অর্থ রক্তপিপাসু। তিনি আব্বাসীয় খিলাফতের প্রথম খলিফা। আসসাফফা উপাধি গ্রহণ করার কারণ হল প্রতিপক্ষ যেন তাকে খুব বেশি ভয় পায়। পরবর্তীতে তার এ চিন্তা বাস্তবে সুফল এনেছিল। তার খিলাফতের সময় বিদ্রোহীরা সব সময় আতঙ্কের মধ্যে থাকত। তিনি উমাইয়াদের প্রতি খুব নির্দয় ছিলেন। আবুল আব্বাস ৭৫০ সালে দ্বিতীয় যাবের যুদ্ধে উমাইয়া খলিফা দ্বিতীয় মারওয়ানকে পরাজিত করে ক্ষমতায় আরোহণ করেন। ইতিহাসের পাতায় যুক্ত হয় নতুন এক শাসনধারা, যা প্রায় ৫০০ বছর সমগ্র মুসলিম জাহান শাসন পরিচালনা করেছিল। তিনি খুব ভয়ঙ্কর রকমের প্রতিশোধ পরায়ণ শাসক ছিলেন। তিনি নিজের অবস্থানকে পাকাপোক্ত করার জন্য বহু লোককে হত্যা করেছিলেন। তিনি খুব সন্দেহপ্রবণ মানুষ ছিলেন। সন্দেহবশত কারণে তিনি তার উজির আবু সালমাকে হত্যা করেন। উমাইয়াদের যত শাসক ছিল তাদের সকলের কবর থেকে হাড় উঠিয়ে আগুনে ভস্ম করেন। কেবলমাত্র মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু আর উমর ইবনে আব্দুল আজিজের কবরকে রেহাই দিয়েছিলেন। বলে রাখা উচিত, উমর ইবনে আব্দুল আজিজের ন্যায়পরায়ণতার কারণে তার কবরকে অপবিত্র করেন নাই। কথিত আছে তিনি প্রায় ২.৫ লাখ মানুষ হত্যা করেছিলেন। তার এই ভয়ঙ্কর আচরণের জন্য মাঝে মধ্যে তার কিছু অনুসারী দ্বিমত পোষণ করতেন। তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তিনি ইমাম হুসাইনের কারবালার ঘটনা সামনে নিয়ে আসেন।
আবুল আব্বাসের প্রতিষ্ঠিত রাজ্য পূর্বে সিন্ধু নদীর পার থেকে শুরু করে আফ্রিকা হয়ে আটলান্টিক সাগরের পূর্ব পার হয়ে ইউরোপের স্পেন পর্যন্ত বিস্তার লাভ করেছিল। মৃত্যুর আগে তিনি তার উত্তরাধিকার নির্বাচন করে যান। তার মৃত্যুর পর তার ভাই আল মনসুর আব্বাসীয় খিলাফতের খলিফা হন। আবুল আব্বাস দুইজন উত্তরাধিকার নির্ধারণ করেছিলেন। আল মানসুরের মৃত্যুর পর আবুল আব্বাসের ভাতিজা হবে খিলাফতের অধিকারী। আবুল আব্বাস ৭৫৪ সালে বসন্ত রোগে আক্রান্ত হয়ে মারা যান। তার মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয় রক্তের হোলি খেলা।